আসসালামু আলাইকুম, আমার নাম মাহমুদ হাসান আদিত্য। আমি সপ্তম শ্রেণীর গোলাপ শাখার একজন শিক্ষার্থী। আমার রোল সাত হাজার দুইশো চৌত্রিশ।
আসসালামু আলাইকুম, আমার নাম রাকিন আল তাহমিদ, আমার রোল সাত হাজার দুইশো ষোলো। আমি সপ্তম শ্রেণী গোলাপ শাখার একজন শিক্ষার্থী।
দুই নাম্বার দলের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা কাজ চার এর ইসলামী উৎসব অনুষ্ঠানের পরিকল্পনা তৈরি করেছি, সেটাই এখন আমি আপনাদের সামনে উপস্থাপনা করব। আমাদের পরিকল্পনাটি হলো ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিদ্যালয়ে একটি অনুষ্ঠান। অনুষ্ঠানের পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের বিদ্যালয়ের পূর্ব পাশের মাল্টিপারপাস শেডে এই অনুষ্ঠানটির আয়োজন করব। আমাদের বিদ্যালয় ক্যান্টনমেন্ট হাই স্কুল যশোর ক্যান্টনমেন্টের মধ্যে একটি অতি স্বনামধন্য বিদ্যালয়। আমাদের বিদ্যালয়ের মধ্যে আমাদের বিদ্যালয়ে অনুষ্ঠান হলে সেখানে বিশেষ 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 অতিথিদের আমন্ত্রণ করা হয়। আমাদের বিদ্যালয়ের অতিথি হিসেবে আমন্ত্রিত থাকবেন আমাদের বিদ্যালয়ের সম্মানিত প্রধান শিক্ষক জনাব রবীন্দ্রনাথ দাস, সহকারী প্রধান শিক্ষক ও সকল শিক্ষক শিক্ষিকাবৃন্দ। আমাদের বিদ্যালয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন Brigadier General Khandakar Aminul Islam, P S C, station commander, Jessore সেনানিবাস যশোর। সঙ্গে থাকবেন যশোর ক্যান্টনমেন্ট সঙ্গে থাকবেন Cantonment Executive Officer, Jessore Cantonment, Jessore. আমরা আমাদের দায়িত্ব বন্টন চারটি দলের মধ্যে ভাগ করে নিয়েছি। এর মধ্যে রাকিনের দলের কাজ হচ্ছে সম্মানিত প্রধান অতিথিদেরকে চিঠি বিতরণ করা। আমার দলের দায়িত্ব হচ্ছে সকল অনুষ্ঠান সুষ্ঠুভাবে সম্পন্ন করা ও মাহিনের দলের দায়িত্ব হচ্ছে যারা হাদিস পাঠ, হাম নাত তিলাওয়াত করবে তাদেরকে মানসিকভাবে প্রস্তুত করানো।
আমাদের অনুষ্ঠান ও আমাদের অনুষ্ঠানের মূল বিষয় হলো আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী ও ঈদ মিলাদুন নবী তাৎপর্য তুলে ধরা। আমাদের অনুষ্ঠানে কোরআন তিলাওয়াত ও হাদিস বাণী, হাম, নাত ইত্যাদি অনুষ্ঠানের আয়োজন করা হবে ও দোয়া মাহফিল ও হালকা নাস্তার মাধ্যমে আমাদের অনুষ্ঠানটি শেষ হবে।
এর মাধ্যমে আমরা আমাদের উপস্থাপনাটি শেষ করছি। আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম।